ওরে বাবারে, লাফিয়ে উঠে পড়ছে গো। কি হয়েছে?
কি
কি বলছো বাবাকে?
কি হয়েছে?
কি বলছো বাবাকে? কি বলছো? বাবা চা খাওয়া শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একদম রেডি বায়না করতে।
কি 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 বেরু বেরু যাবা? বেরু বেরু কোথায় কোথায় কোথায়?
ছাদে যাবো, ছাদে।
ছাদে, ছাদে যাবা? ছাদে যাবা? বেল্ট যাও, বেল্ট বেল্ট পরো, বেল্ট
বেল্ট পরার নামেও তো দৌড় দেবে।
বেল্ট পরো, বেল্ট বেল্ট পরে এসো, বেল্ট পরে এসো, বেল্ট পরো।
দেখো রেগে যাচ্ছে কত। আর টাইম নাই, হাতে টাইম নাই, হাতে টাইম নাই এখন ওর। তোমার হাতে আর টাইম নাই, এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে।
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না। আপ আপ
এই দেরি করো না গো, যাও।
বের করে দাও।
গেল বাবা দোকানে গেছে, দিদি আবার ছাদে উঠলো। তোমাকে নিয়ে গেল না? রাত্রেবেলায় আবার যাচ্ছে বাইরে, ওকে নিয়ে যায়নি। রাতে কোথাও গেলে পরে আবার চিন্তা বেশি হয়। আসছে না? ডাকো, স্পিক করো তাহলে চলে আসবে। স্পিক করো চলে আসবে। দেখো দিদিকে দেখো।
কি হলো পুচু? বাবা চলে এসছে, দিদি আসেনি? দিদিকে খুঁজছে এখন, দরজার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। কি হলো, খুশি হতে পারোনি? বাবা চলে এসছে, তা সেই খুশিটা হলো না।
কোথায় দিদি কোথায়?
ছাদে যাচ্ছি বলে গেল এখনই, আর কুঁই কুঁই করে একদম কাঁদছে। দেখো তাকিয়ে আছে দরজায়।